এখানে থাকছই
কই থাকলাম?
এখানে নানি বাড়িতে আজকে থাকবা।
কো কো কে
আর থাকবো না তাহলে
9:30 বাজছে, তোর বাপে থাকেনি নানি করতে। তো রাতে আমি সন্ধ্যার সময় বলছিলাম, মানে সন্ধ্যা না বিকালের দিকে যখন চলে যাবো তখন বলছিলাম যে সন্ধ্যা নাস্তা দিও আমাদের।
কি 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 তোমাকে দিচ্ছে না?
তো নাস্তা এখন আসছে 9:45টার দিকে, 9:45 এরকম বাজে। দাও ইয়া প্লেট আনো আর বাটি আনো মা।
নাস্তা খাইলে তো নাস্তা আমার রাইতে ক্ষুধা লাগে, এই জন্য চিন্তা করলাম যে নাস্তা ডিনার দিয়ে নিয়ে যায়। কি কি তোমার লাগবে?
তাই নেই, দাঁড়া দিচ্ছি।
না
হুম,
নেবে তুমি?
নাও নাও নাও।
গরম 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 কি তুমি খেতে পারবে?
ভাত খাওয়াইলাম তোমার মেয়েরা ডাল রান্না কইরা, বুঝছো?
গরম না?
মা কই গেলাও?
বিসমিল্লাহ
মা মানে নাস্তা গেছে।
বিসমিল্লাহ বলতে পারো না তুমি? হ্যাঁ
কয়টা আনছো পুরি?
10টা।
10টা তো আমার একলাই লাগে, আমি যে খাওয়ার না।
তাই নি? এই পুরি কি মানুষ পেট ভরে খায়? আর হ্যাঁ
অবশ্যই অবশ্যই রাতের খান পেট বইতে খায়।
খাও তুমি।
কে এদিকে আয় না, একা কি? এ বলতেছি বলতেছি। তো আমি হলো পুরি সিঙ্গারা এগুলো বাই, পুরি সিঙ্গারা তো না সরি, পুরি বাই করি, হালিম বাসে। ও মা ওড়ো, পুরি অনেক কম না ফেলছে।
তাই না তুমি ইয়া আগে তো ছিল 5 টাকা করে, 5 টাকা করে আমি চাইছিলাম যে 20টা, তুমি বলছো 10-15টা।
হ্যাঁ
পরে যে ইয়া এদিকে বড় করি এই জন্য আনলাম 10টা।
মানুষ ছিল আর ওই জন্য গেছিলাম 10-15 10-15টা নিয়ে, বুঝছো? মা করতেছে থাক গড়াইতে আর খাওয়া লাগবো না, তাহলে বাটাতে কিছু রান্না লাগবো না। তুমি কি কইলাও? আমার মায়াকে তোমরা না জাল জুল খাও, আমার মাইয়া কি খাইব সোড্ডায়? কথা রান্ধো একটু বেশি করে রান্ধো, সকাল থেকে না রান্ধন লাগে। তাই ভাত রান্না করলাম, ডাল রান্না করলাম,
না ইয়া তোমার তোমার ইয়া এলেজা ম্যাডাম তো ছুটিতে গেছে
চাইয়া গেছে ছুটি।
আজকে, কইলো যে ইয়া আপা আসবে কবে? আমি কই তো দু একদিনের মধ্যে। বাবা
তাহলে আইব কবে? হে কয় জানে
আসবে মনে হয় বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার মনে হয় নাকি না সোমবার?
আজকে কি বার? আজকে কি বার?
সোমবার, আজকে সোমবার, আর সোমবার।
আজকে কি বার? না খোলো তো এটা।
ভাত আছে, ই আছে, খেয়ে।
টুন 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 টুন। তাহলে বৃহস্পতিবার আসবে,
হুম
কেরা
তাহলে তোমরা বৃহস্পতিবার আইব না, কারণ বৃহস্পতিবার তো
আসলে তো শুক্রবার।
কেরা
শুক্রবার আইব না, একবার রবিবার আইব।
কেরা
তারপর জিজ্ঞেস করব না ফোন করে।
কেরা কেরা
পরে জিজ্ঞেস করো।
আমার কাজের আপা তো লম্বা ছুটি আমার দেওয়া তো পাগল হয়ে যাবো।
হুম,
লম্বা ছুটি আমার দেওয়া তো পাগল হয়ে যাবো আমি এখানে থাকলে।
কে রান্দা খাওয়ায়নি?
হ্যাঁ
তোমার ম্যাডাম কি রান্দা খাওয়ায়?
না, মানে ঘরে কাজ কাম করে থুয়া যায়, মুরগি টুরগি ছাড়ে,
হ্যাঁ, মুরগি টুরগি আমি তো সকালে ইয়া ভোরে উঠে, সমস্যা কি? আবার আমি উঠি।
ছাড়ে টেরে থুয়া যায়। তো রাব্বির কষ্ট হয়, রাব্বি রান্ধতে পারে, তুমি তো রান্ধো না।
কই রান্ধতে পারে?
রাব্বি ডাল ভাত রান্ধে, যাই করে করে তো
খাইলে করা লাগবে না,
আমার তো কষ্ট হয়ে যায়।
খাওয়ানো তো কষ্ট, এক মানুষ না খায় থাকে।
আবার এই জমা তেল।
আমি খাই না, না
কে খা
ওই বেটার হালিম খায় না ও,
আমি এই শাড়ি সুড়ি খাই না, এগুলো শাড়ি খাই।
ওই বেটার হালিম খায় না ও, ওই বেটার হালিম খেলে আমরা খাই।
খাও, আমার খেতে বানাকে
ওই লোকের হালিম খায় না। ই করো তো,
করে
কি আছে?
ইয়ার বোরে দিয়াহি, যে কি যেন আঙ্গুর নতুন প্রেগনেন্ট বোরে দিয়াহি। তুমি দিয়া দিয়া হো মামিরে দৌড় দিয়া যায়, দৌড় দাও। তো এখানে সবাই হালিম খাচ্ছে, আমার মেয়ে ভাত খেয়ে এখানে রেখা দিছে।
কি হলো?
তুমি তো খাইবা না, না?
ওর ওষুধটা নাও, পরে ভুলে রেখে যাম গা, ভুলে নিয়ে যাম গা, রেখে যাম গা।
তুই একটু খা তো পানি খেয়ে দাও আমি।
হুম
এই যে এটা আজকে হচ্ছে এক চামচ, 6 দিন পর আবার এক চামচ।
হ্যাঁ, মন থাকবো নি।
হুম,
আঙুলি নিয়ে তো বড় মেশের খাওয়া দরকার।
তো কালকে দিন না, সমস্যা নেই, ওর আজকে খাওয়াই দাও।
ওকে ঠিক আছে। আমরা কয়েকদিন আগে হলো যে রোজার মধ্যে পিকনিক করছি, ওই যে ওই জায়গার মধ্যে ওই জায়গা ভেঙে গেছে। হ্যাঁ মো কি আহারে জুতা খুলে গেছে, জুতা জুতা কেমন করতেছে। হ্যাঁ ওই যে ওখানে সবই ভেঙে গেছে, যেখানে বইয়া পিকনিক করছিলাম ওই জায়গায় ভাঙছে রে। ওইদিকে বস্তা ফেলাইতেছে তুই, ওই যে ওই দিকটা ভাঙছে ভাবি, দেখে যা। এখন আবার মানুষ ফেলাইতেছে। হ্যাঁ মো আসো আসো আসো। একটা সাপে ব্যাঙ ধরে রয়েছে, ওই যে চিলাইতেছে। মা কইতেছে সে আদার থুয়া তং করে দৌড়ানি শুরু করে দেবো, ওই যে চিলাইতেছে গো একদম। এই যে এই সোজা এই সোজা এই খড় মানে খসখসি গাছের এই যে এদিক দিয়া কেমন গেছে দেখতে লেগে, আমি একটু জুম করে দেখাই। বিলাইতে গেছে দেখতে, সাদা বিলাই, ও একটু একটু দেখা যায় রে, ফুল গাছের লেগে দেখা যায় না। বিলাইতে গেছে কেমনে দেখতে লেগে।
আমি যাই।
তুমি যাবা কি লেগে বাবা, যাও না। বিড়ালে হলো আর তুমি মানে সাপ আর ব্যাঙ দুইজন দৌড়াই দিল। হ্যাঁ মা, দেখ লাভ কি পুরে গেল যাগো।
এ বিলাই সাপ দেখছ?
সাপ ব্যাঙ দেখ গেল। দেখছো দেখছো মানা তো এই বিড়ালটা খুব ভয় পায়, কারণ একদম পুরো সাদা তো, দেখতে খুব ভয় পায়, দেখলে শিক্ষা দেয়।
আমি না ওর বাইরে নাকি বেলুন নামাইছিলাম।
আর আমার ফুপ্পি ধান কি সুন্দর কচু গাছ লাগাইছে, আমি মানে লতিও হয়েছে, ওই যে খুব সুন্দর দেখা যাইতেছে কচু গাছ। মারা করলাম তুমি, হ্যাঁ আমি করলাম যে তুমি আইনা কচু গাছ লাগাইলো না কা?
তোমার ফুপ্পি লাগাইছে।
লাগাইছি তোর ভাই মাটি কেটে কচু গাছ হালাই দিছি। সারাদিনে চার্জ ছিল না, তো এখন হলো আমার ভাই এলো মোবাইলটা মাত্রই নিয়ে আসলো চার্জ কইরা, তা আবার 50%। ও নামাজ পড়তে গেছিলো আর বলছে ভাই আমার একটু মোবাইলটা চার্জ করে না দে। মানে আজকে সারাদিন মানে এত পরিমাণে যে নদী ভাঙছে আপনাদের কাছে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু মানে কিছু কিছু মানুষ মানে নিজের ঘরও ধরতে পারে নাই, কোনো কিছু ধরতে পারে নাই। তো বিকেলে যাবো শেয়ার করবো না। এখন হলো বাবা এসে মানে বাজার থেকে, পানি নাইকা কোনো কিছু নাইকা, গোসল করতে পারতেছি না। আর রান্না বসাই দিছি, পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে, একটু ভাইজা চেয়েছিলাম, মানে পেঁয়াজগুলো কেমন জানি শক্ত হয়ে থাকে, এখন গলে যাবো যদিও। তো আমি একটু মুরগির মাংস রান্না করে দিব। মুরগি রান্না করতেছি হলো পেঁপে দিয়ে, একদম টাটকা পেঁপে গাছের।
নানা মুরগি নিয়ে গেছে।
তোমার নানার মুরগি থাক পরাই করুম না, আমি এই মুরগিটি কাইটা কুইটা বাস করে নিছি। আর আব্বা মুরগি নিয়ে আসছে, ছোট মাছ নিয়ে আসছে এই যে এখানে, তো এগুলো রান্না করে দিব। ছোট মাছটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার, মা লবণ দিয়ে রেখে গেল। মেয়েরে পাঠাইছি কাঁচামরিচ আনতে, যে কাঁচামরিচ নিয়ে আসছে সাদিয়া গো বাড়ি থেকে। কাঁচামরিচ শেষ সাদিয়ার, মানে ওই যে জন্মদিনের সময় অনেকগুলো শেষছে।
আমি কয়েকদিন আগে শেষ হয়েছে।
এই পেঁপে দিয়া টাটকা পেঁপে আর মুরগির মাংস এগুলো আমি কাইটা কুইটা নিছি ছোটো ছোটো। আমি মা কাছে আরেকটু দেওয়া, আমাকে এতক্ষণ ছিল না তখন একটুকু হইতো না, এটুকুই রান্না করে দিই, মানে মানুষ একটু কম। আবার আমার কাকি ছিল, সে আবার চলে গেছে। দারচিনি এলাচ তো পাইতেছি না, এটার মধ্যে ভাবিরে দেখছি সব কিছু গুঁড়া করতে, জিরা দারচিনি এলাচ লং, এটা হলো গুঁড়া করছে ভাবি। এটা দিলেই হয়ে যাবো গা, কারণ সব কিছু গুঁড়া করে রেখে দিচ্ছে আমার ভাইয়ের বউ, আমি ওই দিনকে দেখছি।
তো মশলা দেওয়া শেষ, কষায় নিই। পেঁয়াজ একদম কম দিয়ে রান্না করতেছি আমি। ঝোলের তরকারিতে পেঁয়াজ কম দিই, কিন্তু মুরগির মাংস কষাইলে পেঁয়াজ লাগে একটু বেশি, মানে কষায় রান্না করলে, মানে শুধু মুরগির মাংস তো এটার মধ্যে তো সবজি দেওয়া হইতেছে, পানি বেশি পড়ে গেল। তো মশলাটা কষে তারপর হলো এগুলো দিয়ে দিই। ভাত হলো আমি আসার পর থেকে হলো ঠিকা দিয়ে রান্না করি। মা ওরা সবসময়ের জন্য হলো রাইস কুকার রান্না করে, আমি রাইস কুকার ভাত খাইতেও পারি না। আর হলো হয় কি মানে কেমন জানি একটা লাগে মুখের মধ্যে, আড়ালো আড়ালো লাগে। আর খাইতে আমার মানে খাইলে আমার মনে হয় আমার মানে হজম শক্তিতে সমস্যা হয়ে যেতেছে। তো এই জন্য একবেলা খেলে তিন বেলা না খাওয়া থাকি। আর আমরা তো খাওয়া নিয়ে একটু সুসিবাই রোগ আছে আমার, কারণ আমার মন মতন কোনো কিছু না হলে আমি খাই না, না খাইয়া থাকি। আমি একটু ভাতের মার খামো, কারণ আমার গলা ব্যথা করতেছে অনেক। ভাতের মা খাবি কি লিখে কেন খাবি কে, আমার গলা ব্যথা করতেছে তার জন্য। ফার্মের মুরগি তো বেশিক্ষণ লাগবে না। আর একদম টাটকা পেঁপে গাছের থেকে ছিঁড়া কাইটা গোটা নিয়ে রান্না করে দিতেছি। আমার মার হলো বট খাইতে মন চাইতেছে, আর বিরিয়ানি আসার পর পরই বলছিল বিরিয়ানি খাইবো, যে তোমার হাতে বিরিয়ানি অনেক মজা লাগে। মানে ওদিনকে সাদিয়াদের বাড়িতে বিরিয়ানি রান্না করছি তো, তো মুরগি মাংসতে বিরিয়ানি পছন্দ করে না, পরে বলতেছে তুমি গরু মাংসতে রাঁধছিলে না, ওটা আমার কাছে অনেক মজা লাগছে, তোমার হাতে বিরিয়ানি খেতে পারলে ভালো হতো। তো কালকে আমি আমার স্বামীরে বলবো, আজকে তো ফোনে চার্জ ছিল না, ফোন দিয়ে বলতেও পারিনি, নাহলে আমি বলতাম। কালকে মার নতুন চুলা আছে, ওই চুলা উদ্বোধন করব, বিরিয়ানি রান্না করা। আমি একটু ভাতে মার খাই, কারণ গলা খুব ব্যথা। আর সত্যি সত্যি হুগাই গেছে, আল্লাহ হুগাইয়া গেছে গা।
আল্লাহ,
চুলা বন্ধ করে না
নিহার আমি মাঝে মাঝে কি করি জানো?
কি করো?
যদি কেন কিছু হয় না, জিবলাটা এমন করে দেখো, কামড় দিয়ে এমন করে।
মা পেঁপে দিতে কসকস করা মা, কি পেঁপে?
শক্ত।
পেঁপে রান্নলে কি মূলা মজা না কমা?
হুম,
না মূলা হয়েছে
লাউয়ের মতো লাগে আমার কাছে।
লাউর মতন।
হুম,
আমার রান্না শেষ তরকারি। এটা একটু বেশি বড়, এটা একটু কাইটা কেটে ছোটো করে দিই।
আজকে আমি সন্ধ্যাবেলা গোসল করবো।
সন্ধ্যা ছাড়া গোসল করার কোনো উপায়ও নাই, কারণ পানি নেই কে বেশি। গোসল করতে মন চাইলে কল চাবায় গোসল করতে হইব। এই তো বাথরুমে ঠান্ডা হয়ে গেছে, ভুলে গেছে বাথরুম মার খাওয়ার কথা।
কি
বাটি দেবো। ও বাজান,
দিতাছি খারাপ।
কত বড় বাড়ি।
হ্যাঁ, এবারে দাও শোনা। তো শাকটা দিবা, মরিচ দিবা, নিয়ে আসো যাও। আমি হলো শাক বাঘা মানে শাক রান্না করব। এই শাকটা হলো আগে সিদ্ধ করে নিতে হয়, যেভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। তো এখন হলো আমি সিদ্ধ করব, সিদ্ধ করে পর হলো রান্না করব। আবার একবার কচি হইলে একবারই রান্না করে যায় বাগার বোগার দিয়া।
পানি পড়ে যাবো।
পানি তো মা কম দিতে করলো। আগে সিদ্ধ করে তারপর বাগার দিব। খুব সুন্দর ঘ্রাণ বের হয় তাহলে। দেখেন একটা ঘ্রাণ বেরিয়েছে না ম্যাম? শাকের যে একটা ঘ্রাণ ওটা বের হয়। মা হলো মোটা লবণ খায় না, আমি আবার দিছি কমে কমাই দিছি, আলাদা আবার বেশি আলাদা নাকি মোটা লবণ আর তো হাব ভাব কিছুই বুঝে নাই। দেখেন কিরকম মোটা, রান্না করার জন্য এই লবণ খায়, বাস খাওয়ার জন্য চিকন লবণ খায়। এটা সিদ্ধ হতে থাকবে, একটু রেখে দিই। 2 মিনিট ভাজবো। রসুন ছিলা কাইটা নিই। ছোটো মাছ রান্না করবো বলছি তো মানুষ কম, তো অত বেশি রান্না করলে কে খাইব, কারণ এই জন্য হলো ছোটো মাছ আর রান্না করলাম না, শাক ভাজি আর হলো মুরগির মাংস রান্না শেষ আমার। আল্লাহ, মুরগির মাংস তো লবণ দেখছি নি, লবণ দেখতে পারলাম আমরা। শাক বাগার দিয়ে ফেলছি, এই যে শাক বাগার দেওয়া শেষ। এখন হলো আমাদের কাছে এই পানি ভাত দিয়ে এই শাকটা বেশি মজা লাগে। তো পানি ভাত আছে অনেকগুলো, আমি মারা গেছি যে দুপুর তো আব্বা যদি না আসে তাহলে রান্না করা লাগবে না। তো তোমার বাবা আইবো, তুমি তো নাই জাজিরাতে, আইবো দুপুরে খাইতে। তো এই জন্য হলো ভাত রান্না করছি তরকারি, নাহলে শুধু শাক রান্না করতাম, মরিমরা ডিম ভাজা দিতাম, পানি ভাত খাইয়ে নিতাম আমরা। তো এখন হলো আমি আবার মরিচ ভেজে রাখছি যে এখানে, গোসল করে আইসা হলো পানি ভাত খাবো, ডিম ভাজা শাক দিয়া।